তাড়া দিয়ে দিয়ে বের করে দিল আমাদেরকে, কিছু করার নেই। लोगों का निकल दिया इस मंडप से। সো গাইস, চাপটা দেখুন সবাই, চাপটা প্লিজ দেখুন, এতটাই চাপ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো পুজোতে বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে। তো চলো, আমাদের এইটা হচ্ছে কাছাকাছি প্যান্ডেল। তো কেমন লাগছে এটা তোমরা সব দেখো আর দেখে বলবে। আর এটা ভয়েস দিচ্ছি আমি, কেননা এটা সাউন্ড চলছে বাইরে, কিছু শোনা যাচ্ছে না, কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য দিতে পারছে না। সো দেখো বন্ধুরা, এতটাই ভিড় হয়েছে, একের পর একের পর জাম হতেই চলেছে। আর দেখো ওপরের দিকটা কতজন দুদিক দিয়ে উঠছে, তাও ভিড় কমছে না। হ্যাঁ, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে, এটা আমাদের সেরা প্যান্ডেল হয়েছে কাছাকাছি। তো কিছু করার নেই, ঘামের মধ্যে তো ভিজে গেছি। আর কটা বাজে টাইমটা দেখছিলাম। তারপরে দেখো প্রচুর চাপের পরে কিছুটা জনকে ছাড়লো, আবার আমরা ঘিরের মধ্যে পড়ে রয়েছি। তারপরে আমাদেরকে ছাড়লে, আমাদেরকেও প্রায় ছেড়েই দিল। তো চলো দেরি করে লাভ নেই, মায়ের দর্শন তো পেয়ে গেছি এবারে এসে। তো আমাদের এই দুর্গা ঠাকুরের লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো।
তো গাইজ, এখানে এতটাই জাম, এতটাই জাম, মানে ঘেমে একদম পুরো স্নান করে যাচ্ছি, কিছু করার নেই। প্রচুর ভিড় হয়েছে এখানে, এখানে অত্যাধিক প্রচুর হয়েছে, ঘাম দেখেছো পুরো বেরিয়ে 1000 কাণ্ড হয়ে গেছে। সো গাইজ চলো আবার নেক্সট মণ্ডপে আবার যাই, তারপরে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবে। এটা দিয়ে বাইর হচ্ছি আমরা, এখন বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, निकाल दिया हम लोगों का, निकाल दिया इस मंडप से। इतना चाप है ना, इसीलिए हम इन लोगों का निकाल दिया है। तो कोई बात नहीं है, चलो यहाँ चलते हैं।
সিভিক পুলিশগুলো শুধু সিটি মেরেই চলেছে, মেরেই চলেছে, আর কি করবে, কিছু তো করার নেই, কেউ আর কারোর কথা শুনছে না, তো মেরে চলেছে, চলুক। দেখো বন্ধুরা, রাস্তার মধ্যে এতটাই জ্যাম চলছে, মানে পা গলিয়ে যে যাবো তার কোনো রাস্তা নেই। বলতে বলতে পুরো কাছাকাছি চলে এসেছিলাম অন্য মণ্ডপের সামনে। তো ভিড়টা দেখো অসাধারণ, আর কি করে বোঝাবো তোমাদেরকে এই কথা।
তো আজকে আর ভিডিও করা হবে না আর।
ভিডিও করার সময় এতজন আমার দিকে তাকিয়েছিল, মানে ভিডিও করতে তো আমার নিজেরই লজ্জা লেগে গেছিলো। তো কিছু করার নেই, ভিডিও করতে গেছি মানে ভিডিও করতে হবে, কে কী বললো না বললো দেখার দরকার নেই। সবাই বলছে পুজো দেখতে যাবে না ক্যামেরা করবে, এইরকম সবাইকে বলছিল। তো কিছু করার নেই গাইস, তো কে কী বললো না বললো সেদিকে কান দেবো না, আমরা ভিডিও করে যাব, কিছু কথা মানবো না, শুনছি না, শুনবো না। সামনের দিকে দেখো কতটা জ্যাম, অনেকটা দূরেই কিন্তু প্যান্ডেলটা রয়েছে, আর আমরা অনেকটা দূরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পুরো রাস্তাটা একদম জ্যামে ভর্তি, দেখো পুরো রাস্তাটাই পুরো ভর্তি, পুরো রাস্তাটা কলকাতার থেকেও বেশি ভিড় হলো। প্যান্ডেলটা দেখো, আর পুলিশ ছিল ওইখানটায়, আমাদেরকে সেই রকম সময় দাঁড়িয়ে ভিডিও করতে দেয়নি, তো এগিয়ে এগিয়ে দিচ্ছে সবাই। তো আমাদের কিছু করার নেই, মোটামুটি যতটা ক্যাপচার করার করেছি। আর দেখো প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামতটা জানাবে কিন্তু। আর ভেতরের লুকটা দেখো কিন্তু সেই লাগছে, সেই লেভেলের লাগছে। আর তো এটা টুনি দিয়ে দিয়েছে, টুনি বাল্ব, অসাধারণ লাগছে। আর এই মণ্ডপের দেখো দুর্গা মাকে কেমন লাগছে, এটা তো খুবই সুন্দর লাগছে আমার, তোমাদের কেমন লাগছে দেখো। আর অসাধারণ লাগছে, নয়নতারা বলে না, সেই নয়নতারার মতো সাজিয়েছে, এটা হেভি লুক করেছে, আমার তো খুবই ভালো লাগলো। আর মায়ের মূর্তিগুলো দেখো একদম অজন্তা প্যাটার্ন হয়েছে ঠাকুরটা। আমি তো তাও মানে প্রণাম করার নাম করে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, তাই জন্য কিছু ভিডিওটা করতে পেরেছি, না হলে তো কিছু মতেই ভিডিওটা করতে পারছিলাম না। তো অনেক কিছু সমস্যার মধ্যে দিয়ে তারপরে ভিডিওটা করেছি। আর দেখো একে একে সবাই ওই কমিটি দাদাভাইরা মানে বলছে দাদা এত সময় দেওয়া যাবে না, তোমরা চলে যাও এবারে।
সো গাইস ঘেমে ঘেমে কোনো কিছু করার নেই, তো চাপের মুখে, প্রচুর চাপের মুখে।
তো এই জন্য আমরা কিছু করার নেই, আমাদের যখন বের করে দিল তো ওখানে দাঁড়িয়ে থেকে কিছু লাভ নেই, বেরিয়ে যেতে হবে, সবাইকে দেখার সুযোগ তো করে দিতে হবে ঠাকুর।
তো চলো পুরো দেখো ঘেমে স্নান করে গেছি যেন একদম। তো এবার বাইরের পথ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি সবাই।
আমরা দাঁড়িয়ে ভিডিও করবো আর কেউ ঠাকুর দেখতে পারবে না, বাড়ি চলে যাবে, সেটা তো কোনো দিন হয় না।
তো চলো সবাই এগিয়ে,
তাই জন্য আমরা বেরিয়ে চলে এসেছি।
সবাই তো বাইরের পথ দিয়ে এগিয়ে যাচ্ছি, তো আমরা চলো সবাই এগিয়ে।
আর চলো
তো এবার নেক্সট মণ্ডপে আমরা যাওয়ার জন্য একটু প্রস্তুত হয়ে আছি।
আমরা আরও ঘুরে ঘুরে ঠাকুর দেখবো, অন্য জায়গাতে যাব।
তো চলো আজকে কোনো নো ক্লান্ত, কোনো ক্লান্ত হবে না, সবাই এগিয়ে।
ওই ভয়েস যে দেবো ওই ভয়েসটা দিলেই তো আমার কপিরাইট দিয়ে দেবে না গাইস, তাই জন্য এই ভয়েসটা আমি কি বলছিলাম না বলছিলাম তাও আমি দিতে পারছিলাম না।
ঠাকুর দেখা বন্ধ হবে না, যতই কষ্ট হোক না কেন ঠাকুর দেখা বন্ধ হবে না। তো যাবো সবাই এগিয়ে। তো গাইস ভেতরে এতটাই জ্যাম, সবাই ভলেন্টিয়ার্সগুলো একদম মানে তাড়া দিয়ে দিয়ে বের করে দিল আমাদেরকে, কিছু করার নেই। অনেক মানুষের সমাগম, কিন্তু জায়গাটা ছোটোর জন্য একটু সমস্যায় পড়ে গেছিলো, তো তাই জন্য এত সরু সমাগমের জন্য তো সবাই তো বের করেই দেবে, তাই না?
আমরা একদম মায়ের সন্ধ্যা আরতির সময় পৌঁছেও গেছি, আর আমাদের ভাগ্যটাই ভালো। তো সন্ধ্যা আরতি হচ্ছে, চলো দেখতে থাকো তোমরা। আর একে একে ওদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম, তো উঠে গেছিলাম আমি ঠাকুর মন্দিরের ওপরে, তাই জন্য ওখানে সন্ধ্যা।
বাম দিকেরটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির আর ডান দিকেরটা হচ্ছে কালী মা ও শিব ঠাকুরের মন্দির। দুটো মন্দিরই খুব সুন্দর দেখো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Love you.